একটা সমাজ তখনই বাঁচে যখন সেই সমাজ তার প্রবীণদের সম্মান করে, রক্ষা করে। কিন্তু আজকের সমাজ কি সত্যিই সেই পথে চলছে? সম্প্রতি এক ভাইরাল ভিডিওতে দেখা গেছে, এক বয়স্ক মানুষ অনিল দাসকে প্রকাশ্যে মারছেন এক জনপ্রতিনিধি। হ্যাঁ, তৃণমূল নেত্রী বেবি কোলে নিজ হাতে আঘাত করছেন এক প্রবীণ নাগরিককে। এটা শুধু একজন মানুষকে মারার ঘটনা নয়, এটা মানবিকতার মৃত্যু, এটা সভ্যতার মুখে চপেটাঘাত। আসুন দেখে নেওয়া যাক সেই ভিডিওটি। বয়সের ভারে নুয়ে পড়া শরীর, ভয়ে কাঁপা চোখ, আর তবুও একজন জনপ্রতিনিধির হাতে নিগৃহীত। এই দৃশ্য দেখে কি চুপ করে থাকা যায়? প্রশ্ন উঠছে, এই কি আমাদের রাজনীতি? এই কি আমাদের সমাজ? যেখানে যিনি জনসেবা করবেন বলে ভোটে জিতলেন, তিনি জনতার উপর হাত তুললেন। আমরা ধিক্কার জানাই এই অমানবিক, নিন্দনীয় এবং লজ্জাজনক ঘটনাকে।
চারজন মিলে পেটাতে থাকে এবং অশ্রাব্য ভাষায় গালাগালি করতে থাকে এবং যা তা বলতে থাকে এবং মিথ্যে মানে মিথ্যে। একটা ছেলে কয়েকদিন আগে তার ঘরের দেওয়াল ভেঙে দিয়েছিল বেবিকে এই তিনটে মেয়েকে সঙ্গে নিয়ে, এবং শুধু তাই নয়, তার পায়খানা বন্ধ করে দিয়েছিল তার কেনা জমিতে। সেইটাকে কেন্দ্র করে রাজেশ কোলে থানায় এসেছিল, আমি তার সঙ্গে এসেছিলাম। এবং রাজেশ কোলের আজকে সে তার ওয়াইফ প্রেস মিট ডেকেছিল এবং তার ধারণা আমি এসব করাচ্ছি এইসব মনে করে চক্রান্ত করে এটা করেছে এবং প্রাণে বেড়ে এইটা প্রতিবাদী মানে খড়গপুর শহরের বুকে কোন মানুষ যাতে তৃণমূলের কোন অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করতে না পারে তার জন্য এই চক্রান্ত। প্রতিবাদী মুখগুলোকে মেরে ভয় দেখিয়ে দেওয়া হবে। আমি প্রশাসনকে অনুরোধ করব, হ্যাঁ, তৃণমূলের নেত্রী বেবি কোলে, ওর মা হাজবেন্ডের নাম মদন চন্দ্র কোলে, শিবনগর ভগবানপুরে বাড়ি। আমি প্রশাসনকে আজকে কমপ্লেন দিয়েছি, 12 ঘন্টার মধ্যে যদি এই চারজন মেয়েকে না তোলে আমরা বৃহত্তর লড়াইয়ের দিকে যাব। সাহস পাচ্ছে আর কিছু না, এটা দলের লোক সাহস দিচ্ছে এবং আমার ধারণা প্রশাসনের একটা অংশ সাহস দিচ্ছে, তাহলে এই সাহস পাওয়ার কথা নয়।
রাস্তায় ধরে মারধর করেছেন এবং মুখে কালো কালি লাগিয়ে দিচ্ছেন, কি বলবেন?
Anil Das কে?
ভীম।
ভীমদা, ভীমদা,
উনি কি করেন?
কি হয়েছে, কি ঘটনা কি হয়েছে?
না, Anil Das কি করেন? কি পার্টি করেন?
ও কোনো পার্টি করে না, এখন একটা সংস্থার সঙ্গে যুক্ত।
কোনো পার্টি করেন না, নিজের একটা কোনো একটা বানিয়েছে। আমরা বামপন্থী, আমরা বামপন্থী বানিয়েছে, ঠিক আছে। তো এইবারে ব্যাপারটা হচ্ছে এই যে একজন, দুজন, তিনজন, তিনজনের কাছ থেকে 50,000 টাকা করে টাকা নিয়েছে 2 বছর আগে। ওদেরকে নাকি কাজে দেবে, কোথায় দেবে? আইআইটিতে দেবে, রেশমিতে দেবে। এবারে বেচারি যখন দেখছে কাজ পাচ্ছে না, তো ও যাচ্ছে বারে বারে যে ঠিক আছে কাজ যখন হচ্ছে না আমাদেরকে টাকাটা ফেরত দিয়ে দিন। টাকাটা ফেরত দিচ্ছে না, বরং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে উল্টোপাল্টা এদেরকে বোঝানো হচ্ছে যে মুখ্যমন্ত্রী এই যে রিসেন্ট দীঘায় মন্দির করলো, সেটা দেহ ব্যবসা ভালো করে করার জন্য, হোটেল ব্যবসা ভালো করে করার জন্য, টাকা কামানোর জন্য এরকম বোঝাচ্ছে। তারপরে এদের সঙ্গে যখন দেখা হয়েছে অন্ধকারে, এই মহিলাটার সাথে আর এই খুশবুর সাথে শাড়ি টানাটানি করেছে, চল না নিয়ে যাবো, চল না, এরকম গায়ে হাত দিয়ে বলছে চল না দীঘা ঘোরাতে নিয়ে যাবো, তোদের মুখ্যমন্ত্রী তো দীঘায় রাজ্যে জগন্নাথ মন্দির করেছে, এরকম সমানে হয়ে আসছে। আরো অনেক মহিলা আছে।
আচ্ছা, এটা নিয়ে থানায় কোনো কমপ্লেন করেছে?
থানায় অভিযোগ জানিয়েছিলেন?
এই যে আমরা থানায় এখন অভিযোগটা জানাবো।
মানে আজকে ঘটনা কেন করেছে?
না না, আজকে যেটা হলো, কালকে যেটা হয়েছে, তারপরে আজকে আমরা স্টেপ নিলাম। এর আগেও আমরা জানানো,
না, স্টেপ মানে কি অনিল দাসকে মারার পরে স্টেপ নিচ্ছেন নাকি? মানে
আমরা অনিল দাসের সঙ্গে আগে অনেক চেষ্টা করলাম কথা বলার, কিন্তু উনি কথা বলতে চাননি। কথা যখন বলতে চাননি, আজকে মহিলাদের বাড়িতে অনেক অশান্তি হয়েছে। অশান্তি হওয়ার পর আমরা ওনাকে আটকালাম, অনেক আগে আমরা আটকালাম যে মামা, আমি তো মামা বলে ডাকি, যে মামা আপনার সঙ্গে কথা আছে। না না, ওদেরকে আনবি না, একদম ওদেরকে আনবি না। আরে ওদের কাছেই তো টাকা নিয়েছে, কথা তো ওদের সঙ্গেই বলতে হবে, আমার সঙ্গে তো নয়।
আচ্ছা আচ্ছা, তারপর থানায় আসলেন না কেন?
হ্যাঁ,
ওকে মারার কারণ কি?
মানে টাকা নেওয়ার জন্য কি আপনি ধরে মারধর করেছেন?
না, টাকা নেওয়ার জন্য হয়েছে। তারপরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে কুরুচিকর মন্তব্য করেছে, উল্টোপাল্টা ভাষা বলেছে।
কোথায় কোথায় করেছে?
হ্যাঁ, এরা যখন টাকা চাইতে যাচ্ছে,
কোথায় করেছে?
না, আজকে আপনি ধরে মারধর কেন করেছেন?
কোথায় টাকা খেতে গেছে?
এটা আমাদের মহিলা, আমরা তৃণমূল করি তো, তো আমাদের তৃণমূল, আমরা রুলিং পার্টি করি।
হ্যাঁ হ্যাঁ।
ও বলছে আমার পার্টি করতে হবে, এবারে ওরা করতে চাইছে না, ওদের উপর প্রেসার করছে।
এরা পার্টিকে জানিয়েছিলেন এই ঘটনাগুলো যে ঘটছে?
না, এটা যেটা হয়েছে আমরা তো পার্টিকে জানানো হয়নি, জানাবো আমরা।
আচ্ছা, এখন তো আপনার পার্টির সব নেতারা আপনার পাশ থেকে সরে গেছে।
না, দেখুন কোন নেতা সরে গেছে জানি না, আমরা পাবলিকের সাথে আছি।
আবার না না, সব নেতা বলছে আপনাকে অ্যারেস্ট করতে হবে, কি বলবেন?
না ঠিক আছে, যদি আমি দোষ করে থাকি, যদি আমাকে অ্যারেস্ট করবে আমি।
আমরা চাই দোষীর উপযুক্ত বিচার হোক। আমরা চাই একজন প্রবীণের উপর আক্রমণের জন্য এই নেত্রী যেন প্রকাশ্যে ক্ষমা চান এবং আইনের হাতে শাস্তি পান।
এই প্রতিবাদ শুধু অনিল দাসের জন্য নয়, এই প্রতিবাদ ভবিষ্যতের জন্য, যাতে আর কোনো বৃদ্ধ, আর কোনো সাধারণ মানুষ ক্ষমতার বলি না হন। জানিয়ে দিন আপনার প্রতিবাদ। কমেন্টে লিখুন Justice for Anil Das. আর এই ভিডিওটি শেয়ার করুন, যেন সারা বাংলা জেনে যায় আমরা চুপ করে থাকব না। সমাজ বাঁচাতে প্রতিবাদ করুন, জেগে উঠুন। আজ না হলে আর কবে?